ইন্না আলহামদুলিল্লাহ। একটা মেয়েকে নিয়ে আসা হয়েছে পেসারতল, পেসারতল, পেসারতল কলেজ পড়ুয়া মেয়ে, কলেজে পড়িতেছে। তো পাঁচ মাস থেকে অনেক কষ্ট হইতেছে মেয়েটার। তো আমি ওকে সামনে নিয়ে বসছি আল্লাহ তাআলার কালাম দিয়ে। ওর উপরে জিনগুলো আমি পাকড়াও করেছি, যে জিনগুলো ওকে দীর্ঘ পাঁচটা মাস থেকে কষ্ট দিতেছে। ওদের সঙ্গে আমি কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহর কালাম দিয়ে। যদি আমার কথা ওরা মানে তাহলে আমি ওদেরকে ছেড়ে দেওয়ার চিন্তা করব আল্লাহ তাআলার কালাম দিয়ে। আর যদি কথা না মানে তাহলে তাদের বিহিত ব্যবস্থা আমি আল্লাহ তাআলার কালাম দিয়ে করে নেব ইনশাআল্লাহ। দেখা যাক কয়জন আছো তোমরা?
সাতজন,
সাতজন। জুড়ছে বলো, জুড়ছে। কয়জন?
সাতজন,
সাতজন। কতদিন থেকে আসো?
পাঁচ মাস,
পাঁচ মাস থেকে। সাতজন তার উপরে আসো। এখন কয়জন আসো এখানে?
দুই,
দুইজন। বাকি পাঁচজন এখানে আহেনি?
না না
বাকি পাঁচজন এখানে আয় না, ওর কাছে আসে না। হ্যাঁ, তোমরা দুইজনে কি করো রে?
না,
তোমরা দুইজনে ওই মেয়েটারে কি করো?
কিছু করতে চাই না আমরা,
তো কে চায়, কে চায় এটা করতে, কে চায় এটা করতে? ওই লোকগুলারে চিননি তোমরা? এই যে কয়েকজন লোক আছে তারারে চিননি? তো এটা দেখো চাই, দেখো তার ওদিকে তাকাও, দেখো চাই ওরা চিননি তোমরা তো এটা? হ্যাঁ, চিনো না।
না,
ওই রুগীকে তারা ওখানে কি কেন নিয়ে আসলো এত দূর থেকে? কে লাগে নিয়ে আইছে? কার কারণে নিয়ে আইছে?
তাই অসুস্থ
তাইরে সুস্থ লাগে। তাইরে কি আর তাকে সুস্থ করা হইতো? কি জিনিস থেকে সুস্থ করা হইতো তাইরে?
আমরা কাছ থেকে
তোমরার কাছ থেকে। তোমরা যদি সরিয়া যাও কি সরিয়া যাইতা গিয়া তাইরে নিয়ে এখানে আসা লাগতো নি?
না
তোমরা বুঝো নি কাইরে যে এত কষ্ট দিলা, তোমরা যে কিছু কষ্ট দেই আমি কেন? ইয়ে আল্লাহ কা কালাম হ্যাঁ, আল্লাহর কালামের বিকল্প কিছু পৃথিবীতে নাই। অনেক সময় রুগীর গায়ে মারে অনেক কবিরাজে, এটা ভুল, এটা বন্ডামি। হ্যাঁ, রুগীর গায়ে মারতে লাগে না, রুগীর গায়ে মারতে লাগে না। আমি এখানে পিঠা দিলে কই গিয়া পড়ে দেখেন। হুম, আরো লাগবো নি? হ্যাঁ, পাক্তা নি আরো, পাক্তা নি আরো?
না, তো
হ্যাঁ, চুর ধরলে এইভাবে ছাড়া হয় না। তোমরা আগে কবিরাজে ধরছে যাওয়ার কথা কইছে না, গেলা না কেন? আগে যে কবিরাজ, কয়জন কবিরাজে ধরছে তোমরা রে? সাতজন কবিরাজে দেখছে, এর বাদেও গেছো না তোমরা। কেন যাও না? কত টাকা খাইছো? কতটা চালান খাইছো তোমরা?
চালান খাইছো তোমরা? তোমরা যাইতে চালান লাগেনি? এই তোমরা যাইতে কোনো চালান লাগে? তোমরা যাইতে কোনো চালান লাগে? হ্যাঁ, এটা শরীরে কোনো চালান লাগে না। হ্যাঁ, চালান লাগে তো এখানে ভিটা হলে শিখ দেয় এখানে দেখেন যাই চালান যদি লাগতো, হ্যাঁ চালান লাগে তো কেন ধরে তাহলে ওই চালানের বাবা হইল চালান। আর জীবনে লাগবা মানুষের লগে?
না।
হ্যাঁ, তাদের কাছে ক্ষমা চাইতানি যারা নিয়ে আইছে?
না।
হ্যাঁ, তাদের কাছে ক্ষমা চাইতানি না? আমি ফুফা দিতাম আরো।
না।
আমি তোরা পড়ি দেখি, আমি তোরা পড়ি দেখি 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 বিসমিল্লাহ দেখি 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 বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والفضة والخيل والمسومات والأنعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والفضة والخيل والمسومات والأنعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. থাকতানি আরো?
না।
হ্যাঁ, আর জীবনে আইবা?
না।
হ্যাঁ, আর জীবনে কোনো মেয়েরারে ধরবা, কোনো মানুষরে ধরবা?
না। না। না।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। মহিলা না পুরুষ?
একজন পুরুষ, একজন মহিলা।
একজন পুরুষ একজন মহিলা। আচ্ছা, তোমরা বিবাহ হইছে নি?
না।
আচ্ছা, তোমরা কি হয়েছিল? তোমরা কি হইছে? তোমরার বয়স কত দুইটা? তো দুইটার বয়স কত?
এক বছর।
হ্যাঁ, এক বছর একটা, আর আরেকটা
এক বছর। পাঁচ।
পাঁচ বছর। এক বছর আর
পাঁচ।
পাঁচ বছর, আর বাকি যে আছে পাঁচটা। তোমরা গ্রুপের সবচাইতে বড় কে? তোমরা গ্রুপ লিডার কেটা? তোমরা গ্রুপ লিডার কেটা? এই গ্রুপ লিডার কেটা? গ্রুপ তোমরা গ্রুপের সর্দার কি গু? তোমরা লিডার কে? লিডার কে? সাতটার মাঝে লিডার কে? লিডার কে জিজ্ঞাসি তোমরা লিডার কেটা? লিডার লিডার কে? লিডার কে? লিডার কে? লিডার
সাড়ে তিন।
হ্যাঁ, সায় কিতা কয়?
সাড়ে তিন। তিন।
সায়।
তিন।
তোমরা লিডার যেটা, এটার নাম কিতা? লিডারটার নাম কিতা? লিডার সাই সাইতিন।
সাড়ে তিন। তিন।
আচ্ছা, তার বাবারে আমি এখন দেখো, তার বাবাই কোন তো তারে কাটিয়া পিস পিস করিয়া লাই, তারে কাটিয়া পিস পিস করিয়া লাই, কি করতাম?
না।
হ্যাঁ, আর কোনোদিনও মেয়েটারে ডিস্টার্ব করবা?
না,
যদি মেয়েটার কোনো ডিস্টার্ব হয়, যদি মেয়েটার কোনো ডিস্টার্ব হয় আবার যদি হয়, যদি হয় তাহলে কি হইতো?
ওই তো না।
সত্যি কথা কও, যদি হয় তাহলে কি হইতো? এই তাড়াতাড়ি কথা কও, যদি হয় তাহলে কি হইতো?
মারি মারি
হ্যাঁ, মারিলে না তোর বোতলে ঢুকাই দিই তোমরা এখন, বোতলে ঢুকতা নি?
না না না
হ্যাঁ, বোতলে ঢুকাই দে, তোমরা বোতলে ঢুকাই দে, ঢুকতা নি বোতল?
না না,
থাকবো ওই জায়গায় তো আরো আছে, দেখো চাই কেমন আছে, কেমন আছে কেন, কেমন আছে?
ভালো নাই।
ভালো নাই নি এরা?
না
দেখতে কেমন লাগে? দেখতে কেমন লাগে? ভালো লাগেনি? হ্যাঁ, ঢুকতা নি?
না না,
তাহলে ক্ষমা চাও তাদের কাছে, দেখো তাদের কাছে ক্ষমা চাও, তারা ক্ষমা দেয়নি তাড়াতাড়ি, তাদের কাছে ক্ষমা চাও, দেখো ক্ষমা দেয়নি, তাদের কাছে ক্ষমা লইতে পারেন। টোটাল সময় হইলো আধা আধা মিনিট, আধা মিনিটের ভিতরে ক্ষমা নিতে পারো নি, দেখো দেখো ক্ষমা দেয়নি।
আর কমা করে তো আর ধরতাম না তাই রে,
কথা কইন আপনারা, কথা কইন, একজনে কথা কইন, শক্ত দেখে একজনে কথা কইন, কথা কইন তার লগে তাড়াতাড়ি তাড়াতাড়ি আধা মিনিট কথা কইন, কথা কইন,
তুই কথা কথা না এটা
আমি আর ধরতাম না তাই রে।
আইতো না,
না
একদম শক্ত করে কথা কইন।
আইতো না তো আর।
না না, সত্য হয়ে
হ্যাঁ, সত্যি করে ক।
তিন সত্যি না কত সত্যি? খানো ধরে খানে ধরো, দুনো হাত দিয়ে খানে লাগাও,
তাই অন্য কোনো ক্ষতি করবে নি?
না, কানে ধরে কইতাছি
খানে ধরো, হুম, থাপ্পড় লাগাও গালে, থাপ্পড় লাগাও, থাপ্পড় লাগাইয়া কও যে আরো আইবা, থাপ্পড় লাগাও,
আর আইতাম না,
থাপ্পড় লাগাও, থাপ্পড় লাগাও, হ্যাঁ মারো, দুনো হাতে, দুনো হাতে মারো, দুনো হাতে মারো, হ্যাঁ মারো, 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 থাপ্পড় মারো, থাপ্পড় মারো, থাপ্পড় মারো, থাপ্পড় মারো, থাপ্পড় মারো।
আর আইতাম না তো।
হ্যাঁ, ও সাতবার সত্যি করছি, খাও সাতবার,
সাতবার সত্য হয়েছে,
সাত সাতবার সত্যি করছি, আর আইতাম না, খাও খাও সাতবার সত্যি করছি,
সাতবার সত্য হয়েছে, আর আইতাম না, আর আইতাম আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না,
আর আইতাম না। হ্যাঁ মারো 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 মারো, হ্যাঁ মারো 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 মারো, খ মারো মারো মারো, আর আইতাম না রে, মারো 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 মারো, আর আইতা না তো?
আর আইতাম না। না না, সত্যি।
হ্যাঁ একদম সত্যি আইতা না? আচ্ছা সত্যি হইলে আমি দেখবো এখন, পরীক্ষা আমি পরীক্ষা করিয়া দেখতাম তো আইবানি না আইতা না, পরীক্ষা করতাম। আচ্ছা ঠিক আছে, আমি পরীক্ষা নিতেছি তোমরা। হ্যাঁ শুধু বসো, আমি এই মুহূর্তে পরীক্ষা নিতেছি, তোমরা আইবানি না আইবা না, এই মুহূর্তে পরীক্ষা নিতেছি। তোদেরকে আমার বিশ্বাস হয় না সহজে। হ্যাঁ ছাড়িয়া দিতাম, মেয়েটার যদি ডিস্টার্ব হয়ে পড়ে। ক্ষমা করছেন নি আপনারা? ক্ষমা দিচ্ছেন নি?
না আইলে তো ক্ষমা দিছে, আইলে তো বিপদ আছে।
আইলে বিপদ আছে, আবার আইলে কিন্তু বিপদ আছে। হ্যাঁ না, ওইটা হাতে নাও, ওইটাতে তুতু ফালাও সাতবার, এটা পুরা খুলিও না, তুতু ফালা। হ্যাঁ সাতবার, সাতবার বেশি বেশি সাতবার ফালাও, সাতবার বেশি বেশি সাতবার ফালাও। হ্যাঁ বেশি বেশি ফালাও, বেশি বেশি ফালাও। হ্যাঁ ফালাও ফালাও। কয়বার হইছে, কয়বার হইছে? সাতবার ফালাইতা কইছি। হ্যাঁ সাতবার হইছে। দেখো ওদিকে তাকাও, ওটার দিকে তাকাও, ওটার দিকে তাকাও, ও যেটা ফালাইছে ওটার দিকে তাকাও, তাকাও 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 তাকাও, ভালো করে তাকাও। কো ওইটা কে বলছি আমরা? কো ওইটা আমরা কে বলছি? আর কখনো আসবো না।
আর কখনো আসবো না।
নাও জিব্বা দিয়ে চাটিয়া খাও, জিব্বা দি, জিব্বা দি চাটো। হ্যাঁ জিব্বা দিয়ে চাটিয়া খাও, নাও নাও জিব্বা দিয়ে চাটিয়া খাও, ফুল একদম পুরা খাও, যা আছে সব খাও, সব খাও, সব নেও। হ্যাঁ আপনি এটা দেখলেন আমি কেন সে পালাই মুখান দিয়ে তুলিয়া নেওয়া লাগে, মুখ দিয়ে, জিব্বা দিয়া নাই, একদম জিব্বা দিয়ে চাটিয়া হাত দিয়ে দরিয়া নাই, ছিনে নেওয়া লাগে। হ্যাঁ আমার লগে তো হুঙ্গামি করছে না তারা, হুঙ্গামি করলে তো আমি সেবন ফেলাইলাম, মানে ফাও দিয়ে বসাইলাম, মানে ফাওয়ার তলে এদিনে গিয়ে একশো বার জিব্বা দিয়ে চাটিয়া দেওয়া লাগছে। হুঙ্গামি করছে না, দেখ হুঙ্গামি করছে না। আর আইতা না কোনোদিন, দাও কাগজটা দিলাম ফেলাই দিয়ে আমি। আর আইতা না, কই যাইবা তোমরা?
আমরা আমরা জায়গায় যাই
জায়গাটা কই? না না, এই শহরের কাছে কেন যাওয়া যেত না, এখানে গিয়ে আবার ডিস্টার্ব করো যদি তাই রে।
করতাম না, করতাম
হ্যাঁ
তো আমরা আওয়া যাওয়ার রাস্তা।
না,
আবার যদি ডিস্টার্ব হয় তাই,
করতাম না, করতাম না, সত্যি না,
হ্যাঁ সত্যি করতা না, করলে কিন্তু আমি আবার তোমার তান্ডে বলি দিলাম, কিন্তু এটা আমার শিওর না। দেখাই দিতাম কিভাবে বলি দিব, দেখাইতাম নি?
না।
হ্যাঁ কিভাবে বলি দিব এটা দেখাইতাম নি? হ্যাঁ দেখাইতাম না। আচ্ছা ঠিক আছে, হাত সোজা করে রাখো ভিতরে। তাইরে কতবার তোমরা অজ্ঞান করছো, কতবার ফিট করছো তাইরে? দশ বারো বার। তো জল আনো গিয়া ও দোকান থেকে, জল তেল ও দোকান।
ডলার তেল
তা আপনি বই তাই গেছে
কত কত
কোথায় নিলাম?
দিব নি। আপনি বইন, আপনি বইন, এ বসেনি কেন আপনার? আপনি বই তাই গেছে, আপনি দেখলে আরে ছোট আনবো আপনি, আপনি দিত নাই বড় তাহলে
ছোট ও গিয়া বলে দিব।
এটা পড়িয়া যাইব। আপনি জামকি মারবা না, আগে তাই বাবাই জামকি দিয়েছি না, আপনি জামকি দিবা না, আপনি অটোমেটিক পড়বই।
দুজন চলে যাও, যাও যাও। কতদিন দিয়া কষ্ট করা তাইরে লইয়া,
তিন মাস হয়েছে।
আর তারা আছে পাঁচ মাস তাই
মনে হয় আগেরও
তা আরো আগের থেকে আছে, এখানে লিঙ্ক আছে তাদের লোকে, খুব কষ্ট দেয় এগুলো,
মানে বেদনা ধরে ঠিক আছে, তাহলে এরকম ফিট উঠে যায়, তিন মাস ধরে ফিট হয়ে যায়।
ফিট হয়ে যায়।
হুম, শ্বাস বন্ধ হয়ে যায় তিন মাস ধরে। তিন মাস চৈত্র মাস না, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, চার মাস পাঁচ মাস হয়ে গেছে,
এ উঠে বসো দেখি, উঠে বসো।
পাঁচ মাস হয়ে গেছে, ঠিকই আছে।
কি হয়েছে গো তোমার? কি হয়েছে? কি হয়েছে তোমার? ওকে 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 ও একটু আগে বলে চিনো না তুমি এরারে, কইছিলাম এটা আমার সঙ্গে কি কথা হয়েছে একটু আগে? তুমি কেন আইলা কিভাবে? কেন আসলা কিভাবে? তুমি কেন আসলো আসছো কিভাবে? কইতে পারো না কিছু? তোমার নাম কি? জি বেবি। আচ্ছা, কেমন লাগে শরীরটা এখন? তোমার শরীরটা এখন কেমন লাগে? হালকা না ভারী শরীরটা? দেখি একটু খাড়াও, মুখটা খুলিও না, একটু খাড়াও, খাড়াও তুমি, বসো। আগে যে কবিরাজ দেখাইছেন তারা ধরছে না, কথা কইছে না এরকম?
না, এরকম কেউ কথা কইছে না, এরকম কেউ কথা কইছে না, খালি ফু দিছে তাহলে
হ্যাঁ,
কবিরাজ একজনে ফু দিছে আর তাবিজ দিছিল দুইটা।
তাবিজ দিছে।
আজ জায়গার দেখা নিয়েছে, পাঁচটা কবিরাজে দেখছে।
না, আমরা তো একজন,
আচ্ছা, এটা তো আগে আরো মানুষের কষ্ট দিছে।
আমরা একজনে, আমরা বাড়ির লোকে।
আর
তখন গাছ এটা কি তা করো ওখানে কইছে যে গাছ
কিয়র গাছ? তুমি গাছ দিয়ে না তো গাছ, তোমার গাছে তো আগে দেয়। হ্যাঁ, তুমি গাছ দিয়ে না।
না জিগাইলি না, আমার আমার আছে জিগা নিয়ে ফেলাই দিয়েছি।
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।